সমস্যা হলে ডাক দিবো আমাদের।
হুম।
আরে সিমেন্ট আছে, সিমেন্ট নতুন করে কনস্ট্রাক্ট হয়েছে আবার।
একদম নিমাইসরা টাওয়ার,
আমরা উঠছি এখন নিমাই সরাই টাওয়ারে, মালদার।
মালদা।
এটা মূলত আকবরের সময়কালে তৈরি একটা ঐতিহাসিক স্থান,
এখানে যে কাজগুলো আছে সুরকি, চুন সুরকির কাজ।
হ্যাঁ, তুই কোনো চুরি কাজ কর।
ডেসক্রাইব করো ভাই।
অনেক উঁচু রে।
হ্যাঁ, পুরো টাওয়ার। এখান থেকে এই যে দেখা যাচ্ছে
আরে সবাই
মহানন্দা নদী।
মালদার মহানন্দা নদী।
মানে এই যে এই জায়গাটা যে ছিল, বলা হয় যে ওই আকবরের টাইমটাতে যে মধ্যযুগের বাংলার যে ব্যবসা বাণিজ্য, ঠিক আছে, তোমরা দেখবে হচ্ছে নদীর পাশে যে লাইট হাউসগুলো থাকে, জাহাজ যায় যখন, ওদের যে রাস্তা দেখানোর ব্যাপারটা থাকে, তো এই টাওয়ারটা থেকে সেই কাজটা করা হতো,
হুম হুম। মানে একবার দিক নির্দেশের জন্য কাজ করেছে।
দিক নির্দেশক হিসাবে তৈরি করা হয়েছিল। হ্যাঁ
সুন্দর এই জায়গাটা, ভিউটা দেখে যা, ভিউটা দেখে এখানকার
হ্যাঁ, আর একটু উপরে যাচ্ছি আমরা, অসাধারণ ভিউ।
অসাধারণ, মানে একদম ফাটাফাটি
16 শতকের তৈরি এই টাওয়ারটি আকবরের সময়কালে,
হ্যাঁ, আকবরের সময়। বাহ, এটা
মালদার
ফাটাফাটি ভিউ রে।
হচ্ছে একদম টাওয়ারের সর্বোচ্চ প্রান্ত, মানে এখন আপাতত যে অবশিষ্ট আছে টাওয়ার, সেই টাওয়ারের সর্বোচ্চ প্রান্তের উপর আর একটু ছিল, কিন্তু এটা।
মহানন্দার পাশে।
ভিউটা দেখছি।
আর এই হচ্ছে মহানন্দা নদী, যে নদীর মাধ্যমে আগে মধ্যযুগের যে বাংলা, তার যে পুরো ট্রেডিং অ্যাক্টিভিটিসগুলো এর মাধ্যমেই কিন্তু হতো।
এটা লাইট হাউস হিসেবে কাজ হতো রে, লাইট হাউস, লাইট হাউস,
তো এই নদীর পাশে লাইট হাউসের যে কাজটা,
এক প্রকার ট্রাফিক ব্যবস্থাটা,
লাইট হাউসের কাজটা হচ্ছে এই।
মানে এক প্রকার ট্রাফিক সিস্টেম ছিল ওটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রাফিক মানে এটা এখানে ওই তোমার মশাল গুলোকে ধরানো থাকতো।
light house. ওই ইসে থাকে না, সমুদ্রে সমুদ্রে পথ দেখানোর জন্য থাকে যে লাইট হাউস, ওইটা মহানন্দার পথ দেখানোর জন্য।
হ্যাঁ, তো সেই লাইট হাউসের কাজটা করতো। এটা বর্তমান মালদা জেলা, ইংলিশ বাজার পৌরসভা এবং মালদা রেলওয়ে স্টেশনের পার্শ্ববর্তী অঞ্চল।
আমাকে বলো, এই যে এই নালাটা কোথায় গেল?
এটা এই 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 যে এখান থেকে যে মানে চ্যানেলটা হচ্ছে, এটা এটা সম্ভবত টাউনের ভেতরে যাচ্ছে নাকি?
হুম।
আরে এটা না, এটাই
না না, টাউন তো এটাই।
না না, টাউন না, টাউন ওটা ওই দিকটাতে, টাউন আমাদের এদিকে আছে। মানে এই যে এইটার কথা বলছি, এটা কোথা থেকে আসলো,
এটা এটা তোমাকে বলি, এটা কোথায় বলো তো দেখি।
এটা আসলো না, এখান থেকে গেল।
কোথায়?
তুমি গিয়েছো? ও, ওর নাম নাকি শোভানগরের আগে কালিন্দ্রির নাম শুনেছো?
মানে এটা এখানে এসে নিয়ে তো এখানে জমা হয়েছে। হ্যাঁ,
হুম,
এটা কালিন্দ্রি কি চ্যানেল নাকি?
সেটা জানি না,
এটা কি এসে যোগ হয়েছে না এখান থেকে আলাদা হয়েছে?
না না, এটা মেন নদী,
না এখানে এসে যোগ হয়েছে এটা, মানে এটা এখানে এসে যোগ হয়েছে।
এটা এটা মেন নদী, মেন নদী যে, তাই না?
হুম হুম,
তার মানে শাখা নদী, উপনদী না।